Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আমার চ্যানেলে আর নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। আজ হচ্ছে সেই দিন, আমরা কোচবিহারে চলে যাব সেই দিন। তো দাদু আর নাতনি মিলে তো দেখতেই পেলে মুখোশ পরে কীরকম খেলা করছিল। তো তারপরে আর কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ যেদিন চলে আসবো না সেদিন খুব সমস্যা হয়, খুব মানে চাপ হয়ে যায়, আর সারাদিন অনেক কাজ থাকে। আর এ দেখো ওরা সবাই খালি পায়ে হেঁটে আর ডাঙ্কা পিটিয়ে পিটিয়ে ওরা সবাই এখন হেঁটে হেঁটে যাবে ঠাকুরনগর। ঠাকুরনগরের স্নান হচ্ছে আর মেলা শুরু হচ্ছে কালকের থেকে, কালকে শনিবার, কালকের থেকে। আর আমরা আজকে শুক্রবার, আজকে রওনা দিচ্ছি কোচবিহারের উদ্দেশ্যে। আর মাম্মা ওদের ওই ডাঙ্কার আওয়াজ শুনে শুনে নাচ করছে দেখো। আমাদের ইচ্ছে ছিল কালকে শনিবার মানে মেলার দিনকে বেরোনোর, কিন্তু তারপরে ভেবে দেখলাম যদি স্নান করে যারা ফিরবে কালকে, তাহলে পুরোটা রাস্তাই আমাদের ওই শিয়ালদা পর্যন্তই দেখা গেল ভিড়ে ভিড়ে যেতে হলো। কিন্তু আজকে যদি বেরোই সবাই তো আসবে ঠাকুরনগরে, তাই চাঁদপাড়ার থেকে ভিড় হলেও ঠাকুরনগর এসে সেটা ফাঁকা হয়ে যাবে। কেউ তো আর আজকে কাল কালকে স্নান না করে তো কেউ ফিরবে না। তাই মেয়েকে নিয়ে ভিড় ট্রেনে যাওয়া সম্ভব নয় দেখে আমরা বাধ্য হয়ে আজকেই বেরোচ্ছি।
মামাম চলে যাচ্ছ? কোচবিহার চলে যাচ্ছ? হ্যাঁ মামাম, আমরা এখন স্টেশনের কাছাকাছি চলে এসেছি। বাবাই দিতে এসেছে। পাঁচটা পাঁচ দশে ট্রেন চাঁদপাড়ার থেকে। এবার ভিড় হয় নাকি সেটাই হচ্ছে। কালকে যেহেতু ঠাকুরনগরের মেলা, মানে ত্রয়োদশী স্নান তো হতেই পারে আজকে।
ভয় লাগে, ভয় লাগে, ডান করে আছে না।
তুই আগে টিকিট কাট, আমি বাক্সটা নিয়ে আসতেছি। কোন জায়গাটা দাঁড়াবে সেখানে গিয়ে দাঁড়া।
এই ব্যাগটা তুমি এই ব্যাগটা নিয়ে যাও নাকি?
আগে এখানে তারপরে।
মা নিতে পারবা নাকি? আমাকে দাও, দাঁড়াও। এই দিক দিয়ে এই দিক দিয়ে গেলেই তো হতো। ওই যে ও গিয়ে টিকিট কাটবে,
এদিকে এ থামি, আমাকে নেবে না? থামি, এই যে থামি, আমাকে নেবা? এ বাবা,
ওই যে টিকিট কাটা হয়ে গেছে, আসছে। কোনখানে দাঁড়ালে কম হাঁটতে হবে সেটাই করলেই হবে। হুম হুম দাদাকে টাটা করে দাও, ভালো থাকবা। ঠাম্মিকে বলো, ঠাম্মিকে বলো।
তুমি দুষ্টামি করো না।
ব্যাগ এক দুই, এর মধ্যে হচ্ছে সবজি টবজি রয়েছে। বরের কাছে একটা তিন, আমার কাছে একটা চার, এই একটা পাঁচ। এই হচ্ছে আমাদের ব্যাগ। ও এই দিক দিয়ে আসবে তারপরে ছাড়বে। এখন বনগাঁ যাচ্ছে, মোটামুটি ফাঁকা দেখেছো, ভিড় তেমন নেই। আমাদেরটা আসার সময় কেমন ভিড় হয় কি জানি। ও যে মাম্মাম হাঁটে ঠাকুমার সাথে। এখন আমাদের ট্রেন আসারও সময় হয়ে গেছে।
তো ট্রেনে উঠে পড়েছি, আর ওর বাবা সব গুছিয়ে গুছিয়ে রাখছে, কারণ বেরিং টুকটাকগুলো সেগুলো ঠিকঠাক করে না রাখলে তো হাঁটতে দাঁড়াতে অসুবিধা হবে। আর এই যে মাম্মাম দেখো ওই একজনের কোলে উঠে বসে রয়েছে, কারণ বাচ্চা দেখে উনি বলল যে আমি এখানে মানে ঠাকুরনগর নামবো, তুমি বসতে পারবে, তাহলে বাচ্চাটাকে দাও আমি ধরি। তো সেই জন্য উনি দেখো মামামকে নিয়ে বসে রয়েছে। আর এই দেখো ঠাকুরনগরের মেলাটা না দিনের বেলা যেমন তেমন লাগে, রাত্রেবেলা অসম্ভব সুন্দর লাগে, কারণ পুরো মেলাটা একদম লাইটে লাইট হয়ে থাকে। ট্রেনের থেকে দেখতে দারুণ লাগে, দারুণ। কারণ বারাসাত যেদিনকে গিয়েছিলাম সেদিন তো দেখেছিলাম, খুব সুন্দর লাগে। আর ডাঙ্কার আওয়াজ কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো বাজনাটার আওয়াজ শুনতে বেশ ভালোই লাগে। কেমন ভিড় দেখেছো তো? যদি কালকে আমরা যেতাম, ওরা সবাই স্নান করে কালকে যদি ফিরতো তাহলে দেখা যেত এই ভিড় নিয়েই আমাদের শিয়ালদা যেতে হতো। মাম্মামকে নিয়ে সেটা অসম্ভব।
ঠাকুরনগর, এই যে ঠাকুরনগর, সব ট্রেন আস্তে আস্তে ফাঁকা হয়ে যাবে। দেখো দল যা ছিল সব আস্তে আস্তে সবাই এখানে নেমে যাবে। কালকে স্নান করে তারপরে সবাই আস্তে আস্তে ফিরবে। এই যে সবাই নেমে যাচ্ছে দেখো, যারা যারা ছিল সব দলের লোকেরা সব নেমে গেছে। ও যে কত মানুষ! হ্যাঁ, কি খাবা? জল খাবা? আচ্ছা খাওয়াবো। গ্রামের সৌন্দর্যই আলাদা, দেখো কি সুন্দর। ওই যে সূর্য ডুবছে, সূর্য ডুবছে, কি সুন্দর। হ্যাঁ মা, পাথার, ওখানে পাথার নেই, পাথারের জায়গায় যাচ্ছ মা।
যখন যখন কোচবিহার থেকে আসি আমরা বা কোচবিহারে যাই, তখন তখন প্রত্যেকটা মানে পুরোটা পুরোটা ভিডিওই তোমাদের সাথে আমরা শেয়ার করি, মানে আমি শেয়ার করি। তো আজকে তেমন করে শেয়ার করলাম না, অনেকটাই কেটে কেটে ভিডিওটা করছি। সবসময় এক জিনিস দেখতে তো তোমাদেরও ভালো লাগবে না, সেই জন্য আর কি। তো আমরা কিন্তু লোকাল ট্রেন থেকে নেমে গেছি, নেমে এখন কোচবিহারে যাচ্ছি। আর সেই মানে আমরা উত্তরবঙ্গ করে যাই, উত্তরবঙ্গে উঠে পড়েছি। আর আসার সময় তো পদাতিকে আসি, তোমরা জানোই। তো এখন দেখো এই ব্রিজটা খুবই ভালো লাগে, দমদমের ওখানে আমি পার হচ্ছি আর কি। তোমরা তো জানোই এই ব্রিজটা ভীষণ সুন্দর লাগে দেখতে, তাই জন্য যতবার আসি যাই না ততবার, মানে আসার সময়ও তো তোমাদের ভিডিওটা দেখিয়েছি, দিনের বেলা দেখেছো, আর এখন এটা রাত্রেবেলা।
কত গাড়ি! কি হয়েছে?
কি করতে কান্না করছিস তুই? কি হয়েছে কি হয়েছে?
মামাম ট্রেনে উঠে একটু খ্যান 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 করছিল, ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে দেখলাম ও ঘুমিয়ে পড়েছে। আর গরমে যাতে কষ্ট না হয় সেই জন্য ওকে একটা পাতলা টেপ জামা পরিয়েছিলাম, কারণ গরমও ছিল। আর ওর বাবা দেখো ফ্যান ধরে রয়েছে হাওয়া দেওয়ার জন্য। আর আরেকটা মেয়েও ছিল, ও দেখি ঘুমাচ্ছে, তাই জন্য ওরা নেমে যাবে একটু পরে, তো সেই জন্য ওকেও ঘুমাতে বলেছিলাম। তারপর তো আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, আমরা প্রায় এখন কোচবিহার ঢুকবো ঢুকবো ভাব। আর মামাম দেখো কত খুশি, সকালবেলা উঠে মামামের ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি, মামামকে একটু দুধও খাইয়ে নিয়েছি গুলিয়ে। তারপর আমরা একটু চোখে মুখে জল দিয়ে আমি একটু মাথা আঁচড়ে নিয়েছি, কারণ এই যে এখনই নামবো। আর দেখতে দেখতে দেখো এই যে নেমেও পড়েছি, এই যে এই ট্রেনে করে আমরা এসেছি।
এই যে কোচবিহার স্টেশন ওইদিকে, ওই যে। আর এই যে আমরা এখন টোটোতে করে যাচ্ছি, রুমের দিকে যাচ্ছি। এই যে আমাদের লাগেজ। হ্যাঁ কি খুশি কি খুশি।
অন্যদিন আমরা যেই টাইমে এসে পৌঁছাই, মানে ট্রেন যখন এসে পৌঁছায় তার থেকে মোটামুটি আমরা দেড় ঘন্টা মতন আগে, এক দেড় ঘন্টা আগে আমরা আজকে পৌঁছে গেছি। তো অন্য দিন আসতে একটুখানি বেশি বিরক্ত লাগে, আজকে অতটা বিরক্ত লাগেনি যেহেতু আজকে কম টাইমে পৌঁছে দিয়েছে। আর দেখো জ্যামের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আরও একটা কথা তোমাদের বলি, ওখানে বীভৎস গরম ছিল জানো তো, মানে কলকাতায়, মানে আমাদের বাড়ির ওখানে। ট্রেনে উঠেছি তাও গরম, মেয়ে গরমে খ্যান খ্যান করছিল। ঠিক মানে কি বলবো, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, চার পাঁচ ঘন্টা যাওয়ার পরে, মানে আমি তখন আমার চোখ লেগে গেছে, আমি ঘুমিয়ে পড়েছি। ঠিক মাঝরাত্রে আমি না চাদর গায়ে দিয়ে আমি পারছি না, মানে এত ঠান্ডা লাগছে। আমি মেয়েকেও চাদর গায়ে দিয়েছি, আমিও চাদর গায়ে দিয়েছি, তারপরেও আমার গলা ব্যথা করছে, গলা বসে গেছে। আর ওর বাবাও মানে ঠান্ডায় মোটামুটি ওর বাবারও ঠান্ডা লেগেছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন ওর বাবা বলছে, কি ব্যাপার চাদর গায়ে দিয়েছিলে যে, কেমন ঠান্ডা, দেখেছো তো ওয়েদার কতটা চেঞ্জ। এই হচ্ছে উত্তরবঙ্গের আবহাওয়া, এই জন্যই গরমকালে উত্তরবঙ্গটা এতটা ভালো লাগে।
সৌমিনী বালি চলে আইছে, কোচবিহারের বালি চলে আইছে।
এই যে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে, আর এই যে সেই মন্দির। মা কি জয় জয় মামা, ওই চলে গেল।
এই যে গেটটা আছে, এই পাশে ওইখানে দাঁড়া, ঘুরিয়ে দাঁড়া, ঘুরিয়ে দাঁড়া, ওই
ও যে আমরা চলে এসেছি। এটা কে মা, কার বাড়ি এটা? এই দেখো, আয় গুড়গুড়ি, গুড়গুড়ি, আয় গুড়গুড়ি। ওই দেখ দিদি, ডাক দিদি ডাক। আয় তোমরা ডাকে না। বাড়ি যাবা? যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো। তোমাদের দাদা ভাই ওইদিকে আসছে। ও হ্যাঁ, এখানে রেখে দাও। ও কি দোকানে কি টাকা ই করতে গেল নাকি? ও আচ্ছা, থাকুক এখানে। এখানে দাঁড়াও, পাপা আসুক। ও মাম্মা এদিকে আসো, পাপা আসুক একটু আসো। নামে না, নামে না, এদিকে আসো। বলো ভালো আছো বলো। চলো এখন রুমের দিকে যাবো। বাবা এখন আমরা রুমে ঢুকলাম, বেরিং টানতে গিয়ে হাফ বেরিয়ে গেছে। এই দেখো, তোমাদের সেদিন দেখিয়েছিলাম না, এখানে সব মেলে দিয়ে গেছি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই ছিল না। কিন্তু তোমরা হয়তো জানো উত্তরবঙ্গের এদিকে মানে কোচবিহার এই সব দিকে, ওই শিলিগুড়ি জলপাইগুড়ির এদিকে দুদিন আগে বিশাল পরিমাণে ঝড় হয়েছে।
একটা অ্যাপাচি নিয়েছে, হাঁপিয়ে গেছে।
ও সত্যি খুব কষ্টে হাতে করে তুলে আনছে সামান্যটুকু, খালি বাড়ির ওই গেটের থেকে আমাদের রুমে উঠলাম, তাতে হাঁপিয়ে গেছি।
এইগুলো সব ধুতে হবে, কারণ ওই যে ঝড় বাতাস যে ধুলোবালিগুলো সব তো জামা কাপড়ের মধ্যে লেগেছে, তাই জন্য এগুলো আবার সেই ধুয়ে মেলে দিতে হবে। না হলে ঝড় বৃষ্টি না হলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমরা তো জানি না যে এরকম পরিমাণে ঝড় বৃষ্টি হবে। এসে দেখি জায়গা অবস্থা, ওই যে পাতা টাতা পড়ে সব ধুলো বালি একেবারে একাকার অবস্থা। তো এগুলো আবার পরিষ্কার করতে হবে। আগে প্রথমে কোনো রকম একটু চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে ভাতটাকে বসাবো। ও খেয়ে দিয়ে আবার ফ্রেশ হয়ে অফিসে যাবে তো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো।